আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এমডি নিপু আহমেদ চ্যানেলে আপনাকে স্বাগতম। চলে আসলাম আর নতুন একটা ফোন নিয়ে। কেমন হয় নকিয়া তেত্রিশ দশ যদি একদম অল্প টাকায় পেয়ে যান? হ্যাঁ, বলতেছিলাম নকিয়া তেত্রিশ দশের মডেল নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেছি। বেঙ্গলের একদম নতুন আরও একটি ফিচার ফোন মার্কেটে আনলো। আজকে এই ফোনটির বিষয়ে বিস্তারিত আলোচনা করব, দাম কেমন হবে দেখব, সব দেখবো এ টু জেড। একটা ফিচার ফোন কিনতে আপনার যা যা প্রয়োজন জানা সবই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফোনটিতে থাকছে বিশাল সাইজের একটা টর্চ লাইট। এই টর্চ দিয়ে অনায়াসে কিন্তু আপনি মাছ ধরতে যেতে পারবেন, এত আলো ছিল। এই টর্চ লাইটটি ছাড়াও ফোনটি থাকবে সম্পূর্ণ ম্যাট ফিনিশিংয়ের এবং এই ফোনটি কিন্তু ছয় ছোট্ট হওয়ার কারণে আপনি সহসই ক্যারি করতে পারবেন, পকেট থেকে বের করতে পারবেন, ঢুকাতে পারবেন এবং লং টাইম কথা বলতে পারবেন। অনেকেই আছেন অ্যান্ড্রয়েডের পাশাপাশি একটা ফোন দরকার, তাদের জন্য কিন্তু পারফেক্ট হতে পারে এই অল্প টাকার ফোনটি। এত অল্প টাকা অল্প টাকা করছি, তাহলে ফোনটির প্রাইস কত? এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা এত সুপার একটা ফোন হতে পারে, এটা বেঙ্গলই একমাত্র সম্ভব করলো। এখন এত গুণগান কেন গাইলাম, অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাইলে বুঝতে পারবেন যে এই ফোনটির মধ্যে যা দেয়া আছে তা কিন্তু পনেরোশো আঠারোশো টাকার ফোনের ভিতরে নাই। যাই হোক, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এই এমডি নিপু আহমেদ চ্যানেলে। প্রথমে আমি বক্সটি আনবক্স করব এবং এর হাইলাইটেড ফিচারগুলো দেখব। ফোনটি চারটা কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তাছাড়া এই ফোনটি যে মডেল করা হয়েছে বেঙ্গল বিজি একশো ছয়, one point seven seven inch display থাকবে, ডুয়েল সিম থাকবে, মিডিয়াটেক চিপসেট থাকবে, এত অল্প টাকার প্রাইস ফোনে ভাই, টর্চ লাইট থাকবে এবং স্ট্রং ওয়্যারলেস এফএম থাকবে। অলরেডি ফোনটি কিন্তু আনবক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভাই একদম নকিয়া তেত্রিশ দশ, এতে কোনো সন্দেহ কিন্তু নেই। ফোনটির সাথে থাকবে এক বছরের ওয়ারেন্টি সার্ভিস। এত অল্প ফোনে ভাই কিসের জন্য যে কিনবেন না সেটাই তো বুঝতেছি না। যাই হোক, একটা চার্জার থাকবে, সেটাও ছয় মাসের ওয়ারেন্টি থাকবে এবং একটা ফাইভ সি ব্যাটারি থাকবে। এই সমস্ত ফোনে আসলে ছোট ছোটই ব্যাটারি থাকে, তবে ছোট হওয়ার কারণে কিন্তু এই ব্যাটারিগুলো অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় মার্কেটে, যখন খুশি তখনই। এবং চার্জের ক্ষেত্রে কিন্তু এই ফোনটি কারিশমা ঘটাই দিছে ভাই, একের পাক্কা দুই থেকে আড়াই দিন এই ফোনটি চার্জ ব্যাকআপ দিচ্ছিল। আসলেই কিন্তু এত অল্প প্রাইজে অকল্পনীয় জিনিস ছিল। অলরেডি ফোনটির রেয়ার প্যানেলটা খুলে আমি হাতে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে ম্যাট ফিনিশিংয়ের একটা প্যানেল এবং পুরাটাই বডিটা ছিল হোয়াইট। একদম নিচে নেটওয়ার্ক অ্যান্টিনাটা, উপরে এসডি কার্ড স্লট, একটা বড় সাইজের সিম, একটা ন্যানো সিম ইউজ করতে পারবেন। ফোনটিতে কিন্তু কোনো ক্যামেরা থাকবে না, ক্যামেরা লাভারদের জন্য কিন্তু এটা একটা মারাত্মক দুঃসংবাদ।
তাছাড়া ফোনের মূল বডিটা কিন্তু অনেক স্ট্রং ছিল কম প্রাইস হিসেবে। আমি তো ভাবছিলাম যে ভাই এত অল্প প্রাইসে কিভাবে সম্ভব হইল। যাই হোক, ফোনটির ব্র্যান্ডিং লোগো এসে ওপেন হলো। ফোনটির কিপ্যাড নিয়ে যদি কথা বলতে চাই, এখানে কিপ্যাডটা হোয়াইট, অবশ্য বেশি কিছুদিন ইউজ করলে কিপ্যাডটা ময়লা ধরার সম্ভাবনা থাকবেই, কিন্তু ভাই রাবার বিল্টের ছিল কিপ্যাডগুলো, এই কারণে ক্লিক করতে যথেষ্ট পরিমাণের ফিলিংস আসছিল শরীরের ভিতরে। যাই হোক, অক্ষরের সাইজ কিন্তু বড় পাবেন, ডিসপ্লে ছোট হলেও এই জিনিসটা কিন্তু চমৎকার। ফোনটিতে কড়া ভাইব্রেশন থাকবে এবং ফোনটির ব্যাক বাটনটা একটু জোরে প্রেস করতে হচ্ছিল ফোনটি, এছাড়া কিন্তু কিপ্যাডে কোনো প্রবলেম ছিল না। ভাইরে ভাই, এই ছোট্ট ফোনটিতে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি, যা অন্য অন্য ফোনে কিন্তু আমরা দেখি চারশো, পাঁচশো, তিনশো। এছাড়া মেসেজ ক্যাপাসিটি থাকছে দুশোর মতো, সরি এখানে পাঁচশো মেসেজ ক্যাপাসিটি থাকবে এই ফোনটিতে। এইটা কিন্তু ভাই দুর্দান্ত ছিল, পাঁচশো মেসেজ ক্যাপাসিটি এবং এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। তাছাড়া audio player, video player, F M radio, sound recorder থাকবে ফোনটিতে। থাকবে একটা ফ্রি গেমস। এই গেমসটি খেলতে আপনাকে কোনো প্রকার কিনে খেলতে হবে না, একদম ফ্রিতে কিন্তু খেলে দিতে পারবেন এই স্ন্যাক যে গেমসটি আছে। তাছাড়া এখানে কিছু টিপস দেওয়া আছে, ব্রেকিং নিউজ, ক্রিকেট আপডেটস, হাদিক্স। আর যারা প্রেমে ব্যর্থ তারা কিন্তু এখান থেকে টিপস নিতে পারেন, অবশ্য সেক্ষেত্রে দুই টাকা করে গুনতে হবে। ফোনটিতে miss call, dial call, receive call থাকবে। এক্সট্রা বত্রিশ জিবি পর্যন্ত এসডি কার্ড ইউজ করার সুবিধা থাকবে। ফোনটির রিংটোন কেমন ছিল এত অল্প দামের ফোনে, চলুন দেখি। রিংটোনে তো মার্কেট ফাটাই দিছে ভাই, আপনার কোনো প্রবলেমই হবে না। আপনি হাজারো মানুষের মাঝে যদি থাকেন চিল্লাচিল্লির ভিতরে, সেই ক্ষেত্রে ফোন আসলে আপনি অনায়াসেই টের পাবেন। এছাড়া ফোনটির ভিতরে শর্টকাট কি দেয়া আছে এবং ডেডিকেটেড কি আছে। এছাড়া এই ফোনটির ভিতরে টাইম অ্যান্ড ডেট থাকবে, এলসিডি যেটা আপনার ব্রাইটনেসটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এছাড়া কিপ্যাডের যে লাইট সেটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, টাইম সেট করে নিতে পারবেন এখান থেকে। ফোনটিতে কিন্তু সিকিউরিটি লকও করে নিতে পারবেন। অনেকেরই আছে যে ফোন অনেকেই ঘাটা পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি লকও করে নিতে পারবেন ফোনটি। অ্যাডভান্স সেটিংসে ঢুকলে কিন্তু অটো কল রেকর্ড পেয়ে যাবেন। এখানে শুধু ক্লিক করে দিবেন, একটা এসডি কার্ড ঢুকিয়ে নেবেন, অটো কলগুলো রেকর্ড হতে থাকবে। ফোনটিতে অটো রিডায়াল থাকবে। এই সংখ্যাটা যদি আপনি অন করে দেন, সেক্ষেত্রে কিন্তু যে কোনো ফোন আপনি করলেন, কেটে না দিলেও অটোমেটিক কেটে গিয়ে আবার ওই নাম্বারেই কিন্তু ফোন ঢুকে যাবে। এটাই অটো রিডায়ালের কারিশমা। তাছাড়া রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু চারটা শূন্য প্রেস করলেই একটা রিসেটও আপনি দিয়ে নিতে পারবেন এই ছোট্ট আগুনটিতে। এবং এই ফোনটিতে থাকবে টুলস, যেখানে টর্চ থাকবে একটা বিশাল সাইজের, যেটা প্রথমও দেখিয়েছি এখনও দেখাচ্ছি। ফোনটি আপনি অপশনের ভিতর থেকেও টর্চ ইউজ করতে পারবেন এবং কিপ্যাডের থেকেও কিন্তু আপনি এই ফোনটি টর্চ ইউজ করতে পারবেন শর্টকাটে। অনেকেই ফাংশনের ভিতরে ঢুকে ঝামেলায় যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি কিপ্যাড থেকেই টর্চ অন অফ করে নিতে পারবেন।
এই ফোনটি টর্চটা জব্বর ছিল প্রাইস হিসেবে। এখন দেখার বিষয় এই ফোনটির যে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, অ্যালার্ম, পাঁচটা অ্যালার্ম সেট করতে পারবেন এই ফোনটিতে। ফোনটিতে ব্লুটুথ থাকবে, আদান প্রদান করতে পারবেন। অনেক ফোন আছে আইটেলের, এই ফোনগুলিতে বেশি সমস্যা দেখা যায় যে বাটন ফোনে ব্লুটুথ কানেক্ট হতে চায় না। এই ফোনটা কিন্তু এই ধরনের কোনো সমস্যা আপনি পড়তে হবে না। আর যদি সমস্যা আপনার অনেক সময় পাসওয়ার্ড চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি চারটা শূন্য প্রেস করবেন পাসওয়ার্ডের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্লুটুথটা কানেক্ট করিয়ে নিতে পারবেন। এখন দেখার বিষয় যে এই ফোনটির যে মূল আকর্ষণ, ফোনটিতে সব ঠিক আছে, সাইজ বলেন, কথার কোয়ালিটি কেমন হবে, নেটওয়ার্ক কেমন হবে, এই বিষয়ে কিন্তু একটু আলোচনা এখন করব। এই ফোনটির অল্প প্রাইস হিসেবে নেটওয়ার্কে কোনো ঝামেলায় পড়তে হচ্ছিল না। তাছাড়া কলের ক্ষেত্রে খুব সুন্দরভাবে স্পষ্ট সাউন্ড আসবে, এতই আশা আসবে আপনার আশেপাশে যে কেউ কিন্তু আপনার এই ফোনের কথা শুনতে পারবে, অপর প্রান্তের মানুষটি কি বলতেছে বা কি বলছে। এত সাউন্ড ভাই চলে আসে লাউটে, মোটামুটি পুরো ফুল স্ট্রং সাউন্ড চলে আসে এই ফোনটির লাউটে। এছাড়া নয়শো পঞ্চাশ টাকা ফোন হিসেবে কিপ্যাড বলেন, ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, সব একুরেট ছিল ফোনটির। আপনি চাইলে একবার ট্রাই করতেই পারেন। সর্বশেষ বলবো, এ ধরনের ফোন ভাই এক বছর সার্ভিস অবশ্যই আছে, কপালের উপর নির্ভর করে। যদি কোনো কায়দায় কাইত হয় সেটা প্রথম থেকেই হয়ে যায়, আর নয়তো লং টাইম ইউজ করা যায়।
আমি পাইছি তোরটা।
এই ছিল আজকের বিস্তারিত।
কি হইব?
আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।